হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো।
কে রে তুই? কে রে তুই?
এতদিনে হয়তো তোমরা আমাকে ভুলে গেছো, কেউ কেউ অনেক দিন ধরে মানে ভিডিও ছাড়া হয় না ভাই। যাই হোক, আজকের বিষয়টা হলো একটা জিনিস নিয়ে যেটা তোমাদেরকে প্রশ্ন করতে চাইছিলাম, যে 6 ফুটের রাস্তার মধ্যে, ঠিক আছে, একটা ড্রেন করার চেষ্টা করছে ওরা, ঠিক আছে, ওটা কি করতে পারবে কি না সেটা তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলো ওই জায়গাটা নিয়ে যাওয়া যাক, ঠিক আছে। এটা দেখো, প্রথমে দেখিয়ে দিই, এটা আমাদের বাড়িতে, ঠিক আছে। এইদিকে আমরা একটা বেরোনোর রাস্তা, ঠিক আছে, এদিকে একটা বেরোনোর রাস্তা, আর এইটা একটা বাড়ি, ঠিক আছে, এইদিকে আর একটা বেরোনোর রাস্তা। মেনলি আমরা একটা ইয়েতে ফেসে গেছি, ধরে নাও একটা মিডিলে, ঠিক আছে। এবার এখানে তো রাস্তা পাওয়া দরকার, এবার এইটা 6 ফুটও হবে না ভাই, আমরা ওয়াইড অ্যাঙ্গেল আছে বলে তোমাদেরকে মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে দেখো, এর মধ্যে এখানে একটা ড্রেন করছে, ঠিক আছে, এই ফুটিয়ে এখান থেকে ফুটিয়ে এখান থেকে একটা ড্রেন বার করেছে, ঠিক আছে। তো এই ড্রেনটা করতে পাবে কি পাবে না সেটা তোমরা আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে। দেখো এইখানে, ঠিক আছে, আর সাইডেই করছে, ঠিক আছে, কিন্তু এটা তো রাস্তার মধ্যে তো করা উচিত নয়, যাই বলবে। আর এখানে একটা পোল আছে, এটা আমাদেরই পোল। পোলটা যদি না বসানো হতো তাহলে আমাদের কারেন্টটা হতো না। এটা অনেক দিন আগে বসানো হয়েছে এই পোলটা, কিন্তু এই যে রাস্তাটা, এর মধ্যে ড্রেন করা কি উচিত তোমাদের কি বলে? এখানে পঞ্চায়েত করা হয়েছে, কিন্তু পঞ্চায়েতে এখন কোনো ফয়সালা হয় নাই, হবে বলেছে। এবার দু একটা মেম্বার বলছে যদি এর 4 ফুট ছেড়ে থাকে তাহলে এর মধ্যে একটা ড্রেন করতে হবে, কিন্তু আমার পজিশন হচ্ছে যে আমাকে এখানে 6 ফুট রাস্তা পড়ে আছে, সেটা তো দেখাই দেবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
6 ফুটের রাস্তার মধ্যে তো এসব করা অ্যালাউ নাই, সেটা কেন করতে হবে? এটাই হচ্ছে আমার বক্তব্য, ঠিক আছে। আমার যা লাগে এটা নিয়মে নাই কোনো, তোমরা পজিশনটা ভালো করে দেখে নাও, তোমাকে একটা ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দিক থেকে ধরো এসে এইদিকে ধরো আমাদের রাস্তা, এখানটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে বলে তোমাকে মনে, এটা 1x, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম রাস্তা, কতটা 6 ফুটও হবে না হয় মনে হচ্ছে, এর মধ্যেই চালিয়ে দিয়েছে এইসব কাজ, ঠিক আছে। তো তোমাদের মতে এটা কি বলবে সেটা বলো, ঠিক আছে, কমেন্টে। আর দেখো এটা জায়গা জায়গা নিয়ে ব্যাপার, তো এবার তোমরা কি বা বলবে, কিন্তু যারা জানো এসব ভালো তারা আমাকে বলবে, ঠিক আছে। আরেকবার দেখালাম এই দিক থেকে ভিউ, দেখতে পাচ্ছ? আশা করি তোমরা বুঝে গেছো। জানি না কতজনের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, যতজনের কাছেই পৌঁছাবে তাদের মধ্যে যদি কেউ একজনে যদি থাকো এইসব জানো, ঠিক আছে, তারাই কমেন্ট করে বলবে, ঠিক আছে, এটা কি ন্যায় কি অন্যায়, ঠিক আছে।
ঠিক বলেছ।
তো চলো আজকে ভিডিওতে এইটুকুই দেখানোর লেগে তোমাদেরকে ইয়ে করা, ঠিক আছে। তো পরে আবার জানি না কখন দেখা হবে, কিন্তু জলদি দেখা হবে। যদি কোনো ইন্টারেস্টিং টপিক পাই তাহলে তোমাদেরকে বলবো, কিংবা কোনো কিছু তোমাদের কাছ থেকে জানার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো আজকের জন্য এইটুকুই, বাই। তার আগে কিন্তু ছাগলগুলোকে দেখো, অবস্থা খারাপ, হ্যাঁ মানে বৃষ্টি পড়ছে তো, তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে সেটা বলবে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে সারাদিন রাত, ঠিক আছে, খানিকটু থামছে আর বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টি দেখে অবাক হয়েছে, হাই বলে দাও, বলবে না, মন খারাপ, ঠিক আছে, সব ছাগলেরই। এগুলো নতুন বাচ্চা হয়েছে, ঠিক আছে। তোমাদেরকে হয়তো অনেকদিন ব্লগ দেওয়া হয়নি বলে তোমরা জানোই না হয়তো, কিন্তু জানতেও পারো আবার, ঠিক আছে। তো চলো, ঠিক আছে, আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে কোনো দিন কোনো টাইমে, ঠিক আছে। তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট করো তাহলে তোমাদের কাছে বেশি বেশি করে ফিরে আসবো। বেশ, আবার দেখা হচ্ছে কোনো টাইমে, ঠিক আছে, টাটা।